ভবন বা যে কোনো বাড়ি কিন্তু দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকলে সেখানে কিন্তু ভুতুড়ে ভুতুড়ে একটা ভাব আসে। সেই বাড়িতে যদি লাইট জ্বালানো না হয়, আগের লোকজনরা বলতো যে বাড়িতে যদি সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো না হয় সেই বাড়িতে নাকি ভূতেরা বসবাস করে। সেটা কিন্তু আসলে ভাইয়ের কাছ থেকে জানলাম। এই বাড়িতে যেহেতু দীর্ঘদিন এই বাড়িতে কোনো রকম আলো বাতাস বা সচল বা কৃত্রিম যে লাইট সেটাও তো জ্বালানো হয়নি বিধায় কিন্তু এখানকার লোকজন থাকতে দিচ্ছিল, তার যারা এই উত্তরসূরিরা আছে ওনারা কিন্তু থাকতে দিচ্ছিল লোকজনকে, কিন্তু ওনারা ভয়েই থাকতে পারেননি। আসলে সে কি হয়েছিল ভাই?
না ভয় করে, ভয় ওই রাতে শুতলে দেখা যাচ্ছে যে হয়তো ধ্রুম ধ্রাম করছে, তখন মানুষ ভয় করে, ওরা কয় না আমরা থাকবো না, ওই সাইডে যা জায়গা কিনে বাড়ি করে আছে, অথচ এই বিল্ডিংও থাকেনি।
অথচ এই জমিদার বাড়িতেও তারা একসময় কিন্তু জমিদাররা থাকতো,
থাকেনি। সবাই থাকতো। কিন্তু কত এই উজ্জ্বলের শ্বশুর মনে করে এই জায়গাত মনে করে দীর্ঘ 20 বছর থাকিছে এই জমিদারের বাড়িতে, অথচ তার কিছু হয়নি।
জমিদার বাড়িতে,
কিন্তু তাই নামাজার পর হয়তো দেখা যাচ্ছে যে বাইরে থেকে লোক এসে থোয়া হলো, থাকতে পারলো না। আর এক গাইবান্ধা থেকে সেটা থোয়া হলো, তাই থাকতে পারলো না। এই যে আর একটা লিয়ে এসে গাইবান্ধা থাকতেছে, তাই আবার থাকলো না, যা জায়গা কিনলো, কিনা বাড়ি করলো, বলছে বাবা আমি ভূতের বাড়ি থাকবো না।
মানে শুধু এই বাড়িটা দেখাশোনা করার জন্য বিভিন্ন লোকজনকে আনা রাখা হয়েছে যে আপনারা থাকেন এবং বাড়িটা দেখাশোনা করেন,
হ্যাঁ, আনা রয়েছে। হ্যাঁ, মানে এখানে বাগান, আমের বাগান ছিল, বিশাল বাগান ছিল, এক ওই পর্যন্ত বাগান ছিল। এই বাগানটা দেখানোর জন্য পরিচালনা করার জন্য এনাকে রাখিছিল যে তুমি এলাকায় দেখশন করো, বা সম্পদ ছিল, ধান লাগানো হচ্ছিল, এলা আবাদ তরজুত করো, পারেনি,
চলে গেছে।
চলে গেছে। বলছে না বাবা আমরা আবাদও করা পারবো না, থাকাও পারবো না, আমি থাকাই পারি না, রাত্রে ঘুম হয় না, সারাদিন খেটা খুটা ঘুম হয় না। আমরা
এটা কি একদম আপনি নিজের চোখে দেখেন?
হয়, এই তো কিছুদিন আগে গেল সব।
এখন তো কেউ থাকে না, না?
না, এখন আর কেউ থাকে না।
বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন এক ভুতুড়ে জমিদার বাড়িতে, যেখানে ভূতের ভয়ে এখন পর্যন্ত কেউ রাত্রি যাপন করতে পারেনি। এই ভুতুড়ে জমিদার বাড়ি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত। দুপচাঁচিয়া উপজেলা থেকে প্রায় 5-7 কিলোমিটার দূরে গুনাহার ইউনিয়ন। এই গুনাহার ইউনিয়নের দক্ষিণ পাশে অবস্থিত এই সাহেব বাড়ি। তবে এই সাহেব বাড়ি জমিদার আমলে নির্মাণ করা হয়েছিল। তখন বিভিন্ন রকমের জমিদারদের আনাগোনা ছিল এই বিশাল রাজকীয় বাড়িতে। তবে এই বাড়ির পিছনে রয়েছে ভিন্ন একটি চিত্রের অন্যরকম গল্প। জমিদারের সময় জমিদাররা বসবাস করলেও এখন আর এই জমিদার বাড়িতে কোনো লোকজন বসবাস করতে পারে না। এখন নাকি ভূত আর অশুভ আত্মা তাড়া করে বেড়ায় এই লোকজনদের। তার কারণে কোনো লোকজনই আর এই জমিদার বাড়িতে থাকতে চায় না। এখন আর এই জমিদার বাড়িতে কেউ থাকেও না। এইরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
মানে অলৌকিক।
হ্যাঁ, অনেকে সাউন্ড হয়, এই কারণে থাকে না।
এই ঘটনা সত্য।
মানে ভয় ভীত মানুষ যেটা করে, একটা বাসা বাড়ির থাকতে গেলে বাসা বাড়ির যখন রাতে যখন ঘুমায়, হয়তো রাত ভার হওয়ার সময় এই জায়গাটা ভয় লাগতো বেশি, মানে আতঙ্ক, মানুষের একটা আতঙ্ক যে কি না জানি এই বিল্ডিংয়ে আছে, এই ভয়ে থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আতঙ্কে থাকতে পারে না, মানে
ভূতের অবস্থান মানে এই উপরে ছাদের যখন মানুষের রাত্রে থাকে আর যখন নিশির হয় তখন দেখা যাচ্ছে যে হয়তো নূপুরের শব্দ, মানে যেমন ড্যান্স দেয় মানুষ সেরকম একটা শব্দ শোনা যায়। তারপরে হচ্ছে নাচ গান দেখা যায় যে হয়তো নাচিচ্ছে এরকম একটা শব্দ বোঝা যায়, কিন্তু বাস্তবেতে কি হচ্ছে ভিতরে এটা বলা যায় না।
শুধু যারা থাকে ওরাই বলতে পারবে,
হ্যাঁ, এর যারা থাকে তারাই বলতে পারে, বা তার কাছ থেকে শোনা যায় যে কৃষক থাকলেন না, যে কী কারণে উঠতে বেড়ালেন, এরকম ধরনের কথাবার্তা বলে।
তখন ওরা এরকম বলে। বন্ধুরা, আপনারা কিন্তু শুনতেই পাইলেন আসলে এই যে সাহেব বাড়ি, মানে মোতাহার হোসেন খানের যে সাহেব বাড়ি, এ বাড়িতে কিন্তু অনেক লোককেই রাখা হয়েছিল এটা দেখাশোনা করার জন্য, যে আপনারা থাকবেন আর এই বাড়িটা শুধু পরিচর্যা করবেন এবং দেখাশোনা করবেন। তার আশেপাশে অনেক দেখতেই পাচ্ছেন যে অনেক বাগান আছে, পুকুর আছে। এখানে নাকি গরুর অনেক বড় একটা গোয়াল ঘর ছিল, তার জন্য গোবর ফেলানোরও জায়গা ছিল। এই পাশ জুড়ে আম বাগান ছিল। এগুলো শুধু দেখাশোনা করার জন্যই এখানে বিভিন্ন লোককে নিয়ে আসা হয়েছে, কিন্তু ওনারা কেউই এই বিল্ডিংয়ে থাকতে পারেননি। ওনারা যখন রাত্রেবেলা ঘুমায় তখন নাকি অলৌকিক একটা শব্দ তাদেরকে বিরক্তি করে বা ভয় দেখায়, যার কারণে সবাই এখান থেকে চলে যায়। তাহলে চলুন আমরা এবার ভিতরে গিয়ে একটু দেখে আসি এই সাহেব বাড়ির কি অবস্থা।
এই বাড়িতেই একসময় জমিদারদের পায়ের পদদলিত হতো এই সিঁড়িটা। আজকে সেটা পড়ে আছে অযত্নে এবং অবহেলায়। এই বাড়িতে অনেক লোকজনই আসতো অনেক সাহায্য এবং সহযোগিতার জন্য। সেই বাড়িটি আজকে পরিণত হয়েছে একদম ভুতুড়ে অবস্থায়। দেখতেই পাচ্ছেন ঘুটঘুটে অন্ধকার। এই বাড়ির এই অন্ধকারের ভিতরে কিন্তু অন্য একটি জগৎ রয়েছে, কারণ কোনো ব্যক্তি এবং মানুষ ফ্যামিলি নিয়ে অথবা একা একা এই বাড়িতে রাত্রি আর যাপন করতে পারে না। কারণ রাত্রি যাপন করতে গেলেই নাকি বিভিন্ন রকমের অলৌকিক শব্দ, গান বাজনা এবং নৃত্যের শব্দ হতে থাকে দোতলার ওপরে। আবার কোনো লোক যদি তখন দোতলার ওপরে যায়, তখন ওই শব্দটা আবার নিচে অথবা সিঁড়িতে আসে, যার কারণে অনেকেই অজান্তে যদি এই বাড়িতে আসে রাত্রি যাপন করে, কিন্তু সে আর সকাল হলেই থাকতে চায় না। অনেকেই আবার তো খেতা বালিশ নিয়ে রাত্রিবেলায় পালিয়েছে এই বাড়ি ছেড়ে।
আপনারা মনে শুনতেই পাচ্ছেন যে একটি ঝিঝি পোকার ডাক। এই রাজবাড়ি এখন এই অবস্থায় আছে এই সাহেব বাড়ির। এটা কিন্তু পিছনের ফটক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পিছনের। আর সামনে এর আগে যেটা দেখালাম সেটা কিন্তু আসলে সামনের ফটক, এটা কিন্তু পিছনে। এই পিছনে একটি সুন্দর হাওয়া বাতাস গায়ে লাগানোর মতো জায়গা আছে।
এটা এই সাহেব বাড়ির পিছনের চিত্র। এর পাশে আবার রয়েছে অনেকগুলো কবর, সেগুলো অনেক পুরনো কবর এবং ইট দিয়ে বাঁধা রয়েছে। দূরে ভাঙা ভাঙা প্রাচীরও রয়েছে। কিন্তু এখানে আসার পর যেন গায়ের লোম দাঁড়িয়ে গেল, বুকের ভিতরে যেন কেমন কেমন একটি ভাব হচ্ছে। কেমন ভাব হচ্ছে জানেন? যে ভাব মানুষের আসে ভয় পেলে। আসলে এখানে আসার পর আমারও কিন্তু একটু ভয় ভয় লাগতেছে, কারণ কোনো রকম কোনো শব্দ নেই, লোকজন নেই, কেউ নেই এখানে। শুধু দূর দিয়ে একটি রাস্তা গিয়েছে, মাঝে মধ্যে অটোরিকশা যাওয়া আসা করছে, তারপরেও যেন আমাকে কেমন জানি ভয় লাগছে। সামনে রয়েছে কয়েকজন ছেলে পেলে, বিধায় আমি পেছন থেকে সামনে আসলাম, কারণ আসলে আমাকে ভয় লাগছিল। আপনারা অনেকেই হয়তো জানেন, খারাপ কোনো জায়গায় এবং ভূতের কোনো জায়গাতে গেলে মনের ভিতরে একটি কেমন জানি ভাব এবং গায়ের কাঁটা দাঁড়িয়ে যায়, মানে সেখানে একটু ভয় ভয় ভাব লাগে। বিধায় আমি সামনের দিকে চলে আসলাম। কিন্তু সামনের দিকে আসার পর একটি কথা আমার মনে পড়ে গেল, ইট পাথর আর চুন সুরকির কাজ আজও এই বিল্ডিংয়ের যৌবন ধরে রেখেছে। এই জমিদার বাড়ির দেখতেই পাচ্ছেন সিঁড়িগুলো আর স্তম্ভগুলো মার্বেল পাথর দিয়ে প্লাস্টার করা। কিন্তু সেই সময় জমিদাররা থাকতে পারলেও এখন কেন লোকজন আর বসবাস করতে পারে না এই জমিদার বাড়িতে? কেনই বা লোকজন চলে যায় রাত পোহালেই? তাহলে আসলেই কি ভূত রয়েছে?